রয়েছেন বড় বড় আলেম ওলামা, ব্যবসায়ী, সকল শ্রেণী পেশার মানুষ
আব্দুল হক খান সাহেব উনি বলেছিলেন যে আমার তারেক ভাইকে বলছিলেন যে তোমরা মেয়েদের জন্য একটা ব্র্যান্ড করো। তারই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আমাদের এই যে হাই বাই রোবের পথ চলা, ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা আরো ভালো কিছু করব, ওই আশা ব্যক্ত রেখে হাই বাই রোবের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আপনাদের বসুন্ধরা সিটিতে অফলাইন এবং অনলাইনে এসে কেনাকাটা করার জন্য সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম।
রয়েছেন, বড় বড় আলেম ওলামা, ব্যবসায়ী, সকল শ্রেণী পেশার মানুষগুলো এখানে রয়েছে। আমাদের অ্যাডভোকেট রয়েছে, আমরা ফয়জুল্লাহ ভাইয়ের কাছে কিছু কথা শুনি।
আসসালামু আলাইকুম। আমাদের দীর্ঘদিনের পোশাকের পথ চলায় সবচেয়ে বড় ডিমান্ড ছিল যে কেন আমরা নারীদের, আমাদের বোনদের পোশাক করি না। তাই বোনদের জন্য সবচেয়ে বড় উপহার, বোনদের জন্য সবচেয়ে বড় সুখবর, এবং সেই সুখবর সবসময় যেটা ভাইদের চেয়ে বোনদের জিনিস বেশি বেটার হয়, সেটার একটা প্রমাণ হলো আমাদের শোরুম মিরপুরে হলেও তাদেরটা হলো বসুন্ধরা। এবং এই বসুন্ধরা হলো পশ লোকেশন এবং ব্যবসা এবং প্রোডাক্টের জন্য সবচেয়ে ভালো প্রোডাক্ট এখানে পাওয়া যায়। সো বোরখার সবচেয়ে ভালো প্রোডাক্ট সম্পূর্ণ ইম্পোর্টেড দুবাই এবং আরবিয়ান যে বোরখা, সেগুলো এখানে পাওয়া যাবে। অনলাইন অফলাইন সব জায়গায় আমাদের সাথে যারা কানেক্টেড আছেন সবাই আসবেন। সবার জন্য বিশেষ ভালো বোরখা, ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা এখান থেকে করা হবে ইনশাল্লাহ। এবং আপনাদের মূল্যের ব্যাপারেও ইনশাল্লাহ সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করা হবে।
পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে হায়াবাই রোব আজকে বসুন্ধরা সিটিতে যেই যাত্রা শুরু করলো, আপনাদের সবার আন্তরিকতা, দোয়া থাকবে। কারণ হচ্ছে যে যেই পোশাকের ব্যাপারে আমরা তো আসলে পৃথিবীতে আসছিলাম উলঙ্গ হয়ে, আমাদেরকে শালীন করা হয়েছে পোশাক দিয়ে। তার ভেতরে যেমন পাঞ্জাবি এবং বোরকা, ইসলাম ধর্মের সর্বোত্তম এই দুটি হচ্ছে পোশাক। পোশাকের ব্যাপারে যদিও অনেক কিছু বলা হয়েছে, ঢিলে ঢালা পোশাকের ব্যাপারে নির্দেশ করা হয়েছে, এই জায়গায় আমরা সেই স্বাচ্ছন্দ্যটা নিয়ে এসেছি এবং স্মার্টনেস যেটা পোশাকের ব্যাপারে নির্দেশ করা হয়েছে সেইভাবে আমরা নিয়ে এসেছি। এবং আজকে রোবের সম্মানিত ডিরেক্টর বৃন্দরা আছেন, আপনারা যারা অতিথিরা আছেন ক্যামেরার পেছনে সামনে অনেকেই যারা এসেছেন, এবং বসুন্ধরার মতো আজকের এই জায়গায় আমরা যাত্রা শুরু করেছি আপনাদের দোয়া ভালোবাসায়। আশা করছি যে আমরা সবাই মিলে সমৃদ্ধ বাংলাদেশ গড়বার যে প্রয়াস, অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন থেকে শুরু করে আমাদের ভ্রাতৃত্ববোধ সবকিছুই আমাদের অটুট থাকবে ইনশাল্লাহ। আর আমাদের এই পোশাকগুলো বাইরে থেকে টোটালি নিয়ে আসা, দুবাই থেকে আমাদের, আপনারা আসবেন, দেখবেন এবং পছন্দের জিনিসগুলো, বোরকাগুলো আপনারা নেবেন, আমাদের জন্য দোয়া দেবেন, পরামর্শ দেবেন। সবার জন্য অনেক অনেক দোয়া। এবং আজকের উদ্বোধনী এখানে এই ঘোষণা হলো আনুষ্ঠানিকভাবেই। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।